সংসার সংসার সংসার, সংসার না করলেও হয়নি আর সংসার করলেও হয়নি। কি করবেন কি? অভাবের সংসার। বাপ মাওলা মোক এমন একটা বুড়ার সাথে বেহা দিছে, এই যুবতী বেটি ছুয়াটা ওই সংসারটা থাকি মনটা খালি মোর এমন করছে যে সংসার থাকি ভাতার সংসার বলে অসার, সংসার মোক কিছুতেই ভালো লাগে না, কিছুতেই ভালো লাগে না। তা সরকার ঘোষণা করেছে নারী পুরুষ বলে সমান অধিকার, সরকার ঘোষণা করেছে। ওই জন্য তোমাকে একটা কথা কইবা চাচু, মন দিনে শুনেন মুই কি কইবা চাচু জানেন? মাইয়া মানছিলা কইছি গে হামিরা কে হয় নাই করে দিদি মান সম্মান, রাস্তাঘাটে হামা করেছে অপমান। করেছে না দিদি? আমাকে অপমান করেছে না? অপমান করেছে কি না? রাস্তাঘাটে বেটি ছোয়ালা চলেছে, কত চেংড়া বুড়ালা আদা বসালাও অপমান করেছে আমাক। করেছে না করেছে? কেউ ইশারা মারেছে, কেউ চোখ মারেছে। ওই তানে মস্ত কয়েছে, কি কয়েছে জানেন? কি কয়েছে? মায়া মানুষের ও দিদি কে হয় নাই করে দিদি মান সম্মান, রাস্তাঘাটে হামা করেছে অপমান। করেছে কি না? রাস্তাঘাটে চলিবা পারি না এই বেটা ছুয়ালার জন্য, চলিবাই পারি না, আমাকে অপমান করেছে। তা সরকার ফের আরো ঘোষণা করেছে গেদি, পণ নেওয়াও বলে অপরাধ, পণ দেওয়াও বলে অপরাধ। কিন্তু আমরা কি মানেছি? নাই মানেছি। কেউ মানেছি? নাই মানেছি। এই কাকাটার বেটা যদি বেহা করে, মানে ভালোবাসা করে চেংড়ি যদি পালাই আনে, ওই কাকাটা কি মানি নিবে? নাই মানি নিবে, নাই মানি নিবে। সরকার ঘোষণা কইছে পণ নেওয়াও অপরাধ, পণ দেওয়াও বলে অপরাধ। আর একটা কথা কইবা চাচু, মন দিয়ে শুনেন। নারী পুরুষ সমানে অধিকার, খবরে দিদি দূরদর্শন, বর্তমানে দিদি নারী লারে সম্মান। আছে কি না? কি কিলা কহিনু বুঝা পালেন? তোমরা খালি গাং গাং করে মুখলা মেলা মেলা খালি হাসেছেন। কি কিলা কহে তুমি কিছু বুঝা পালেন? নাই বুঝা পালেন, তাই মন দিয়ে শুনেন। নারী পুরুষ সমানে অধিকার, খবর দে দিদি দূরদর্শন। বর্তমানে দিদি নারী লারে সম্মান আছে কি না? পুরুষলার সম্মান আছে? নাই, সম্মান নাই পুরুষের। আমার সম্মান আছে, আমার। নারী সমান অধিকার, খবর দেছে দিদি দূরদর্শন। বর্তমানে দিদি আমার নারীলারে মান সম্মান আছে কি না? আছে না? আমার নারীলারে সম্মান আছে। ব্যাংকত যাও তাহাও আমার সম্মান, অফিসত যাও তাহাও আমার সম্মান। কয়টা পুরুষের সম্মান আছে? সম্মান নাই, পুরুষের সম্মান নাই। এই সংসারটা মোক আর থাকিবা বেড়ায় না। আর এই বুড়া ভাতারটা দেখি বুকখান খালি মোর এমন করেছে, এমন করেছে। তা পাড়ার লোকে ফের মোর কি নাম পাড়িছে জানেন? উপর তিনা পিন্দু বলে মুই ছায়া, তা ভিতরত পিন্দু বলে মুই ঠেটি। পাড়ার লোকে নাম রাখিছে মোর মহামারী। পাড়ার লোকের নাম রাখিছে মোর মহামারী। উপরত পিন্দু বলে মুই ছায়া, তা ভিতরত পিন্দু ঠেটি। পাড়ার বেটি ছোয়ালার নাম রাখিছে মোর মহামারী। বাপ মালা মোক কষ্ট করে নাম দিছে মহামায়া। তা সরকারে যেহেতু ঘোষণা করছে গে দিদি, অভাবের সংসার, তা মুই পোল্ট্রির ব্যবসা ধইছি। পোল্ট্রির ব্যবসা। এই সরলাখানা যতলা অনুষ্ঠান হয়, সববারে ঘর ঘর মুই পোল্ট্রি দু। কি করিম? সংসারটা তো দেখবা হবে না নি হবে মোক? বুড়া ভাতারটা ধরি থাকি, সংসারটা দেখবা হবে। মোর ভাতার কিচ্ছু করির পায় না, কিচ্ছু। তাহলে বাড়ি যাই না দেখু, এই পোকা পড়াটা ভাত আন দিছে না নি আন দিছে, যাও আগে।
উপস্থিত দশটা লাখ প্রণাম। পরশুরাম মহারানা।
এই যে মোর সংসারটা খুব কষ্টের সংসার। ছুয়া পুয়া মোর কিন্তু দুইটা, আর মোর নিজের মায়াটা মোক ছাড়ে চলে গেছে। এই ছুয়া পুয়ালাক মুই বহু কষ্ট করে মানুষ করছু। বেটিটা মোর খুব বুদ্ধিমান, বেটিটার নাম রাখিছু মুই ঝুমুর। এই বেটিটাক মুই পড়বা পাঠাইছু কলকাতা, খুব ভালো বুদ্ধি। তা যাক, ছুয়াটা পড়বা গেছে। আর একখান কাম হইছে, কি কইবা। এই যে মোর ছুয়াটা, বেটাটা বুধরাই, এ গেছে দিল্লি খাটবা, ঠিক আছে? দিল্লি থেকে খাইটে খাইটে টাকালা পাঠাছে মোক, আর ওই টাকালা দিয়ে আমি সংসারটা চালাচ্ছি। আর এই ছুয়াটা যে মোর পড়াশোনা করছে, এই পড়াশোনার খরচা মুই কিন্তু চালাচ্ছি। কি কইব, দুঃখের বিষয়, এইবার ছুয়াটা যে একখান কাম কইছে, আর কি কহিম। ছুয়াটা আসবার সময় দিল্লি থেকে একটা বৌমা নিয়ে চলে আসছে। এইখান দেখে মোর মনটা এমন খারাপ লাগে গেল, আর কি কহিম। তা যাক, ছুয়াটাক এনা ডাকায় দেখু, এই অভাবের সংসারটা কিছু মোর পয়সারও দরকার আছে। কারে বুধরাই? এ বুধরাই, বাড়ি ছি না নাই রে?
এ বা, তুই মোক কেনে ডাকাছি বরে?
কি কইলো?
কি কহছু? তুই মোক কেনে ডাকালো বরে?
কেনে ডাকালো বরে? দেখেছেন? হ্যাঁ। ছুয়াটার ভাষা দেখেছেন? নিজের বাপটার সঙ্গে কেমন করে ব্যবহার করবা হয় সেটাও জানে না। কিবা ডাকানু তো?
হ্যাঁ, কিবা ডাকালো কইবো না?
এই যে তুই দিল্লি খাটবা গেলো, হ্যাঁ। দিল্লি থেকে একটা তুই বৌমাটা নিয়ে আসলো। তা তুই কইলো যে 1 লাখ টাকা বলে দিবা চাইছে।
দিবা চাইছে, দিবে।
তোর শ্বশুর 1 লাখ টাকা দিবা চাইছে।
হ্যাঁ, দিবা চাইছে, দিবে।
তা শোন, এই যে মুই কষ্ট করে সংসারটা চালাছু, এই তানে মুই কহছু কি যে তুই যা, তোর শ্বশুর বাড়ি থেকে ওই টাকাটা তুই নিয়ে চলে আয়।
ও, তুই যাবা কহছি মোক শ্বশুর বাড়ি টাকা আনবা?
হ্যাঁ রে, ডিমান্ডের টাকা।
মুই যাবা পারিম নাই।
কেন?
কারণ মোর শ্বশুর বাড়ি, মোর শাশুড়ি, হ্যাঁ। মোক কৃষ্ণ ভগবানের মতন মানে। আর তুই কহছি মোক শ্বশুর বাড়ি টাকা আনবা যাবা, মুই যাবা পারিম নাই।
ও, তোর শ্বশুর, তোর শাশুড়ি কৃষ্ণ ভগবানের মতো তোক মানেছে?
হ্যাঁ।
আর মুই যে জন্মদাতা বাপটা, মোক তুই কিভাবে মানেছি? কিভাবে তুই মানেছি? হ্যাঁ?
এ বরে বা, মুই টাকা আনবা যাবা পারিম নাই।
তুই টাকা আনবা যাবা পারবো নি?
নাই, মুই টাকা আনবা যাবা পারিম নাই।
শুনিস একটা কথা, ওই না তুই রে বেটা খাচ্ছিস বসিয়া, ও তোর নাই রে জ্ঞান, তোর শ্বশুর তো মানে ভগবান।
খেচা করি মানছে মোক, খুবই মানছে।
তুই রে বেটা খাচ্ছিস বসিয়া, ও তোর নাই রে জ্ঞান, শ্বশুরে তো মানে ভগবান।
সত্যি করে কহছু বাপ, খুব ভগবানের মতন মানছে।
শ্বশুরটা তো ভগবানের মতো মানছে।
হ্যাঁ।
ওর শ্বশুরলা বলে কৃষ্ণ ভগবানের মতো মানছে বেটাটা। দেখেছেন? মুই যে একটা জন্মদাতা বাপ, মোক তুই কি হিসাবে তুই সম্মানটা দিচ্ছিস? মোর সামনত আইসে না তুই কি কইল? কি কবার ডাক দিল বড়ে? ইটা তোর ভাষা?
এ বরে, তুই বিশ্বাস করবো নি, মুই যদি শ্বশুর বাড়ি যাও, মোর শাশুড়ি দে মোক মানে, খুবই মানে।
খুবই মানে?
হ্যাঁ।
ওই শালাটার নাই রে লজ্জা, নাই রে গণ্ড মূর্খটার, ওইটা আছে কি? পরের আশায় জন্মাইছে বেটি। ওই শালাটার নাই রে লজ্জা, গণ্ড মূর্খ নাম, ওইটা আছে কি? পরের আশায় জন্মাইছে বেটি।
তুই তাহলে যাবো নি?
নাই, মুই যামনি। এ বরে বাপ, আগে যে মুই বিদেশ
হ্যাঁ,
মুই আসলে এইখান আনছি, এইখান আনবো, তো আদর করে খিলাইছিল। আর এলা তুই খালি বারবার একটা কথা, শ্বশুর বাড়িকার টাকাটা আরে বাজি দিবা চাইছে।
ও,
দিবে টাকাটা।
আগে মুই তোক ভালো খিলাইছিনু।
হ্যাঁ।
এখন তোক আর খিলাও না। এখন তো তুই মোক সংসারটাত তো টাকা পয়সা দিস না রে। হ্যাঁ, টাকা দিছিল, ভালো মন্দ খিলাইছিল। এখন তো তুই আর মোক টাকা পয়সা দিস নাই, তোক মুই ভালো মন্দ কেং করে আইনে খিলাম?
যেই মন সেই হোক বরে, মুই শ্বশুর বাড়ি টাকা আনবা যাম নাই।
আচ্ছা, ঠিক আছে।
মুই যাবা পারিম নি।
তুই যখন যাবো নাই টাকা আনবা, তুই বৌমাটাক ডাক দে, ওক মুই পাঠাম।
ঠিকই আছে।
বৌমাটাক টাকা আনবা পাঠাম।
তুই ডাক দিবা কহছি, কিন্তু মুই তোর বৌমাক যাবা দিম নাই টাকা আনবা।
ঠিক আছে, তুই আসবা কো।
বাবা, তোমরা ডাকাছেন বাবা? সকাল সকাল নেও একটা ভক্তি বাবা।
তোমার নমস্কারের মোর দরকার নাই, কারণ এই যে তোমার বাপ টাকাটা দিবা চাইছে, ওই টাকাটা তোমা আনবা যাও। ভক্তি দিয়ে তোমা আমার মনটা গলবা পারবেন না।
আহা, তোক তো মুই আগে কইনু বরে, বহু যাবা চাইলেও মুই যাবা দিম নাই। তুই ফের বারবার ওইটা এক।
কি?
মুই বাজি টাকা আনবা যাবা দিম টিম নাই।
তুই যাবো নি, বৌমাটা যাবে।
মুই তোর বৌমাকও যাবা দিম নাই।
বৌমাটাকে যাবা দিব নি?
নাই।
তাহলে সংসারটা মোর চলবে কেমন করে?
এ বাপ, একটা কথা বলি, এই যে তোর বৌমা সাত সকালে স্নান ধুনান করে এসে ভক্তিটা দিলে, আর তুই কিরকম করছি? এইভাবে ঘুরিয়ে গেল। তুই শ্বশুর না অসুর?
হ্যাট! মুখের ভাষাটা ঠিক করবো।
ও, মোরে মুখের ভাষাটা খারাপ। সাত সকালে স্নান ধুনান করে আসি, ভক্তিটা দিলি, আর তুই হিতিকার লোকটা হিতিতি ঘুরেছি। তুই শ্বশুর না অসুর? তুই চিন্তা করে দেখ।
এই বৌমা।
স্বামী।
তোমা কি কহছেন?
দাঁড়া বাবা। স্বামী, দেখো, পিতা মাতা গুরুজন যা চায় সন্তানের মঙ্গলের জন্য চায় স্বামী।
সীতা।
এরকম করে কবা হয়নি স্বামী।
মুই অত কিছু বুঝুনি, মুই যেটা দেখনু সেটাই কহছু। তুই সাত সকালে আইসে না ভক্তি, আর ওক দেখলো মুখে ছিল, হি মুখে ঘুরিয়ে যাচ্ছে।
দেখো স্বামী, ওই রকম করে পিতার সামনে কইবা হয়নি স্বামী। স্বামী।
পিতা বড় ধন, স্বামী বন্দি তার চরণ। পিতা মাতা খুশি হইলে খুশি হয় ভগবান। স্বামী পিতা বড় ধন, স্বামী বন্দি তার চরণ। পিতা মাতা খুশি হইলে খুশি হয় ভগবান।
মুই অত কিছু বুঝুনি, মুই যেটা দেখেছু সেটাই কহেছু।
দেখো স্বামী, কইবা হয়নি স্বামী। স্বামী, পিতা মাতার সামনে এইভাবে কইবা হয়নি স্বামী।
সীতা, মুই যেটা দেখলু সেটাই তোক মুই কহছু। অন্যটা দেখিয়া নাই কনু, মোর বাপের কাণ্ডটা দেখিয়া কহছু।
তাহলে শোনো স্বামী, মুই আরো কি কবা চাহাচু।
আচ্ছা, আরো কইবা চাহাছি?
আদি গুরু পিতা আর মাতা, তোমরাই স্বামী মোর দেবতা। জগৎ স্বামী একজনা, জগৎ স্বামী একজনা। আদি গুরু পিতা আর মাতা, তোমরাই স্বামী মোর দেবতা।
মুই দেবতা না হয়, ভাতার মুই।
স্বামী।
মুই দেবতা না হয়, মুই ভাতার।
জগৎ।
ও, দেবতা।
একজনা।
ওই দেবতা এরকম করে থাকে, এরকম করে থাকে না দেবতা? ওই দেবতা মুই না হয়, মুই হচ্ছু ভাতার।
দেখো স্বামী, পিতা মাতার সামনে এইভাবে কইবা হয়নি স্বামী।
সীতা,
পিতা যা চাহে, মাতা যা চায়, সবার মঙ্গলের জন্য চায় সন্তানের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে বৌমাটা ঠিক বুঝিছে।
দেখবো রে, মুই যা দেখনু তা কইনু, আর তুই দেখো যে তোর বৌমাক টাকা আনবা যাবা, মুই যাবা দিম নাই।
তুই যাবা দিবনি?
নাই, মুই যাবা দিম নাই।
এই একটা মুই চালাছু এত কষ্ট করে, হ্যাঁ, এটা মুই কি তোমার কি দায়িত্ব নিয়ে নিছু নাকি রে?
তোর সংসার তুই বুঝবো, মুই তোর বৌমাক যাবা দিম নাই।
মোর সংসার মুই বুঝে নিম।
হ্যাঁ, তুই বুঝবো।
করে চালাম নি চালাম সেটা মুই বুঝিম।
হ্যাঁ, ওটা তোর ব্যাপার।
ঠিক আছে, তুই যখন তোর বৌমাক দিব নাই তাহলে মুই নিজেই যাম।
তুই নিজেই যাবো?
হ্যাঁ, টাকাটা মুই নিজেই আনবা যাম।
হ্যাঁ, তুই যা।
তোর শ্বশুর বাড়ির টাকাটা মুই নিজে আনব। 1 লাখ টাকা দিবা চাইছে।
দিবা চাইছে দিবি,
দিবে না, মুই আনবা যাম টাকাটা। ঠিক আছে?
ঠিক আছে তাহলে
মুই টাকাটা আনবা চলে যাচ্ছি, টাকাটা আইনে সারি।
তুই তাহলে চলে যাচ্ছিস? আচ্ছা ঠিক আছে, তুই যা। এই সীতা, এই যে তুই সকালে উঠলো, সাত সকালে উঠে আনে স্নান ধুনান করে এই পূজা করবো বুঝলো নাকি?
কি হল স্বামী?
আর মোর বাপ ডাক দিলে তোকে মুই ডাকায় আনলো,
কেবল পূজাত বসিসনু স্বামী, তখন তোমরা ডাক দিলেন, চলে আসনু।
তারপরে আর তুই চলে আসলো। আর এই যে এলা পেটটা চুয়া ধরেছে, খাবার দাবার কি করিসি?
দেখো স্বামী, কালকায় নান্দিছু, ওইলা পন্তা আছে, চলো ওই বাসি ভাতলাই না হয় খামো।
ও পন্তা আছে?
হ্যাঁ।
পন্তালাই খাবা কহছি?
ওইলাই খামো স্বামী।
আচ্ছা, তাহলে মোর একটা কথা শুন। ওই না শুন দাহারি ও মোর কথা জহগার করে তুই তাড়াতাড়ি, গহরম একখান বানা তুই তরকারি।
ও গরম তরকারি?
হ্যাঁ, এখন গরম তরকারি বানা। ওই না শুন দারি জহগার করে তুই তাড়াতাড়ি,
তাড়াতাড়ি করবা কইছেন?
গহরম একখান বানা তুই তরকারি।
আচ্ছা, কি খাবেন বানাই দাও।
এই যে মোর বাপ চলে গেল, ওই আসতে বহুত দেরি, তে এলা ওই পন্তালায় খামো।
চলো স্বামী।
আর তুই একেবারে দুপুরে ভাত আন দিব।
আচ্ছা,
ঠিক আছে? ওহ অতিতে ঘুরি আসো, গরম ভাত খাবে।
আচ্ছা, ঠিক আছে।
চল।